চলেন আজকের কম্বোটা কোথায় আসছে খুঁজে নিই। আমার নতুন আইডি থেকে আজকে ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখি মার্কেটসে আসছে নাকি, টু মার্কেটসে নেই। হলো পিয়ার টিমও তো দেখতেছি না এটারে, হয়তো নতুন আসছে। নিউ স্পেশাল। এখন আমার নিজের অরিজিনাল আইডি দিয়ে দেখতেছিলাম, কারণ ওইটাতে দেখতেছি সবগুলা ব্লক করা, তাই আমার নিজের আইডি দিয়ে খুঁজতেছি। নিজের আইডিতেও নাই। নিউ কার্ডে যাবেন, নিউ কার্ডে নতুন আসছে টন প্লাস hamster কমব্যাট, এটা কিনবেন এক মিলিয়ন কয়েন দিয়ে। প্রথম কার্ডটা পাই গেছি, আবার দ্বিতীয় কার্ডগুলো আমার কিনা ছিল, বাকি কার্ডগুলা বাকি কার্ডগুলো হলো টু চেয়ার, টু চেয়ার একটা তো ইউমে টু চেয়ার। আজকে সবগুলো স্পেশালের মধ্যে, বাকিগুলোই না, সবগুলো স্পেশালে চলে আসছে আজকের কার্ড সবগুলো। আর খালি ইউএসডিটি অন টন তিনটাই পেয়ে গেছি। এবার দেখেন যাদের লক আছে তারা কে আনলক কিভাবে করবেন। আপনাদের তিনটা ফ্রেন্ড মাস্ট বি ইনভাইট করা লাগবে। লাস্টের দুইটা খোলার জন্য টু চেয়ার আর ইউএসডিটি অন টন খোলার জন্য আমরা মাস্ট বি তিনটা ফ্রেন্ড ইনভাইট করা লাগবে। আমার নতুন আইডি আবার আসছে, আর নতুন আইডিটাতে দেখেন প্রথমটা কিনা যাবে, যেটা hamster কম hamster hamster combat, এটা কিনা যাবে। বাকি দুটি বাকি দুটি নিউ কার্ডে থাকবে, কারণ এই দুইটাই কিনা থাকবে অনেকেরই, যাদের কিনা আছে তাদের ভালো। দেখেন এখানে নিউ কার্ডে আমার এই আইডিতে কিনা ছিল না, নিউ কার্ডে আসছে। নিউ কার্ডে এখানে দেখেন দেয়ার আর টু চেয়ার এটা আছে, কিন্তু একটা ফ্রেন্ড ইনভাইট করা লাগবে এটা আনলক করার জন্য। আর বাকি আরেকটা যেটা আছে সেটাও নিউ কার্ড একদম নিচে আছে আইডির, ইউএসডিটি অন টন, এটাও আনলক করার জন্য তিনটা ফ্রেন্ড ইনভাইট করা লাগবে।